নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে যাব বোলপুর শান্তিনিকেতনের একটা ছোট্ট জায়গা, সেটা হচ্ছে সোনাঝুরির হাট। সোনাঝুরির হাটে প্রত্যেক দিন মানুষের, ওখানকার যারা গ্রামীণ লোক আদিবাসী, তারা প্রত্যেক দিন ওখানে একটা হাট বসায়। ওখানে জামা কাপড় গয়না সমস্ত রকমের ব্যাগ, ওদের হাতের তৈরি জিনিস ওরা ওখানে বিক্রি করে। আর সোনাঝুরি বলতে ওখানে না সোনাঝুরির গাছ আছে, পুরো সোনাঝুরির জঙ্গল একটা। ওই জঙ্গলের মধ্যেই ওরা ডেলি বসে। কিছু জায়গা জায়গা করা আছে, সেরকম কিছু করা নেই, কিন্তু ওরা সারাদিন কোনো লাইটের ব্যবস্থা নেই। তারপরে ওখানে তো নেটের ভীষণ প্রবলেম, তো ওরা কি করছিল, সব হাট মতো বসায় ডেলি, আবার বিকালে ওরা উঠে চলে যায়। তো সমস্ত রকমের জিনিস নিয়ে ওরা বসে, তবে জিনিসটির দামটা কিন্তু খুব বেশি তা কিন্তু নয়, একদম সস্তাতেই কিন্তু ওরা জামা কাপড় দিচ্ছে। আসলে প্রচুর রকমের জিনিস আছে তো, ওই জন্যে ওরা প্রচুর দোকানও, ওই জন্য ওরা কিন্তু খুব সস্তাতে দিচ্ছে। তো আমরা তো মোটামুটি ওখান থেকে অনেক কিছুই কেনাকাটা করে নিয়েছি। ওখানকার কটনগুলো ভীষণই ভালো, আর কটনের দাম কিন্তু ভীষণই কম। আর এই সব যারা অর্নামেন্টস ভালোবাসে তাদের জন্যেও ব্যবস্থা আছে। তো সব রকমের জিনিসই বিক্রি হচ্ছে, ভালো লাগছে দেখতে, যে যার যেমন দাম দর করে নিচ্ছে ঠিকই, কিন্তু দাম কিন্তু খুব বেশি নয়। তো আমরা মোটামুটি ওখানে সব হোলি টোলি খেলে জিনিসপত্র কেনাকাটা করে, দেখুন এটা হলো সোনাঝুরি গাছ। এখানে কিন্তু প্রচুর সোনাঝুরি গাছ আছে, পুরো জঙ্গলই তো। আর বড় জায়গাও কিন্তু এখানে ঢুকতে দেয় গাড়ি নিয়ে, টোটো নিয়ে, কিন্তু এখন এত ভিড় হয়ে গেছে বলে অনেকটা দূরে পার্কিং করে দিচ্ছিল। আর পুলিশ ছিল প্রচুর, গার্ড, কোনো যেন কোথাও কোনো ঝামেলা গণ্ডগোল না হয় সেই জন্য পুলিশও প্রচুর ছিল। তারপর আমরা সন্ধেবেলায় আবার বোলপুর শান্তিনিকেতনে ফিরে এসে কিছু কিছু জায়গায় যেমন প্রোগ্রাম হচ্ছিল, খুব ভালো লাগছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের নৃত্যনাট্য, কোথাও গান, কোথাও নাচ, কোথাও আবৃত্তি, এরকম অনুষ্ঠানও অনুষ্ঠিত হচ্ছিল। তো আমরাও সেখানে একটু দেখে নিচ্ছিলাম, ভালো লাগছিল দেখতে রবীন্দ্রনাথের জায়গা। আর এত সুন্দর এই নাচের গ্রুপটা ভীষণ সুন্দর নাচ করেছে, আমাদের ভীষণ ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা রাত্রে ঘরে চলে এলাম। সকালে আমরা গেলাম কঙ্কালীতলা। কঙ্কালীতলা হচ্ছে মা দুর্গার বলতে সতী মায়ের কোমরের অংশ এখানে পড়েছিল, সেই জন্য এই জায়গাটার নাম কঙ্কালীতলা। 12 মাস এখানে ভিড় হয়, কম পরিমাণে লোক আসে, কিন্তু যেহেতু দোল উৎসব হিসেবে বোলপুরে সবাই এসেছিল, সেই জন্য ভীষণ পরিমাণে লোকের সমাগম হয়েছিল। তো এটা বোলপুর থেকে একটু আউটারে কঙ্কালীতলা, আর এটা নাম হচ্ছে কোপাই নদী। কোপাই নদী কঙ্কালীতলার একদম পাশ দিয়ে চলে গেছে। আর এই বাচ্চাটিকে দেখছেন, এই সকাল থেকে বসেছে, নিজের গলায় এত সুন্দর গান করে যাচ্ছে, আর ওখানে সবাই পয়সা দিচ্ছে। তো সারাটা দিন সত্যি করে বাচ্চা, আমরা যখন বেরিয়ে এলাম তখনও পর্যন্ত দেখলাম বাচ্চাটা ওখানে গান করে যাচ্ছে। ওখানে মায়ের ভোগ প্রসাদ হয়। ভোগ প্রসাদ বলতে ভাত, আজকে ছিল ভাত, এক দু রকমের সবজি, টক, পায়েস। আর ভীষণ গরম পড়ে গেছে এই সাইডটায় না, বীরভূম, বোলপুর, রানীগঞ্জ এই সাইডে ভীষণ গরম পড়ে না, তো বেশ গরম পড়ে গেছে। আমাদের তো ঠান্ডা জল খেয়ে খেয়ে মাথা এমনি ধরেই গেছে ঠান্ডাতে, আর আইসক্রিম মানে সবসময় ঠান্ডা খেতে ইচ্ছে করছে, বেশ ভালো গরম পড়ে গেছে। তারপরে ওইখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম বোলপুরে, আবার ফিরে এলাম। ওখানে কিন্তু একটা ডিয়ার পার্ক আছে, কত পরিমাণে ওখানে হরিণ আছে, এটাই আশ্চর্য হলাম যে এত কাছে একটা এত সুন্দর পার্ক আর এত এখানে হরিণ। হরিণগুলোকে একটা করে তো সামনেই ঘুরছিল। আমরা ওখানকার যে ম্যানেজার সে কী করলো, খাবার নিয়ে এসে দিল যাতে হরিণগুলো সামনে আসে আর আমরা দেখতে পাই। খুব ভালো লাগছিল হরিণগুলোকে দেখতে, এত কাছ থেকে এত সুন্দর আর এত হরিণ। তো এইভাবেই আমাদের সারাটা দিন আজকে কাটলো। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।